আওয়ামী শাসনের দেড় দশকে ব্যাপক লুটপাটে ভেঙে পড়ে দেশের অর্থনীতি। অনিয়ম, দুর্নীতি আর অর্থ পাচারে দেশের রিজার্ভ নেমে আসে ২৫ বিলিয়ন ডলারের ঘরে। গেল আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর চ্যালেঞ্জ ছিল খাদের কিনারে থাকা অর্থনীতিকে টেনে তোলা। সেই চ্যালেঞ্জ উতরে যেতে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন প্রবাসীরা। একক অর্থবছর হিসেবে সদ্য সমাপ্ত ২০২৪-২৫ অর্থবছরে রেকর্ড ৩০ বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে।
রেমিটেন্স বাড়ার অর্থ হচ্ছে শুধুমাত্র প্রবাসীদের আস্থা দেখতে পাচ্ছি তা না, রেমিটেন্স বাড়ার অর্থ যে প্রবাসীরা আপনার ফর্মাল চ্যানেলে টাকা পয়সা পাঠাচ্ছে, তাই না? এটা শুধু আস্থার কারণে হচ্ছে না। এখন ওরা দেখতেছে যে আমি তো রেট ভালো পাচ্ছি ফর্মাল চ্যানেলে, so that's why they are interested to send money through formal channel, তাই না? তো যখন আপনি ইনসেন্টিভ যখন উইথড্র করে নিয়ে যাবে তখন হয়তো আস্থা নাও থাকে, মানে তখন নাও পাঠাতে পারে, তার অর্থ এই না যে তার আস্থার অভাব আছে, তাই না?
কেন্দ্রীয় ব্যাংক বলছে, ৫ আগস্ট পরবর্তী সময়ে ব্যাংকিং চ্যানেলেই বেশি রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা এবং এ ধারা এখনও অব্যাহত আছে।
৫ই আগস্টের পর থেকে বিভিন্ন দেশে আমাদের যারা কর্মীরা থাকেন, যারা নিয়মিতভাবে রেমিটেন্স পাঠান, তারা কিন্তু আগে অনেকেই ব্যাংকিং চ্যানেল দিয়ে টাকাটা পাঠাতো না, কিন্তু ৫ই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে হয়তোবা তারা নিজস্বভাবেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা ব্যাংকিং চ্যানেলটাকে টাকা পাঠানোর মাধ্যম হিসেবে ব্যবহার করছে।
অর্থনীতিবিদরা বলছেন, অবৈধ হুন্ডিতে রেমিটেন্স পাঠানোর প্রবণতা অনেকটাই কমেছে। হুন্ডি বন্ধে আরও কার্যকর উদ্যোগ নেয়ার তাগিদ তাদের।
টাকা পাচার যত হবে, ইনফর্মাল রেমিটেন্স চ্যানেলের ডিমান্ড তত বাড়বে, এটা খেয়াল রাখবেন। সুতরাং সেই পাচারটা কমায়, তখন ইনফর্মাল রেমিটেন্স চ্যানেল হুন্ডি, সেটার ডিমান্ড কমে গিয়ে ফর্মাল চ্যানেলে এখন বেশি আসছে। এটা হলো একটা বড় কারণ। আরেকটা বড় কারণ, এক্সচেঞ্জ রেটের স্টেবিলিটি থাকায় আমরা বলি যে স্পেকুলেটিভ বিহেভিয়ার, যে এখন না পাঠাই কদিন পরে পাঠাই দাম বেশি পেতে পারি, সেই বিহেভিয়ার থেকে সরে আসছে।
এদিকে সাম্প্রতিক মাসগুলোতে রেমিটেন্স ও রপ্তানি আয়ের প্রবৃদ্ধির ইতিবাচক প্রভাব পড়েছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে। ২০২৪-২৫ অর্থবছর শেষে দেশের রিজার্ভ ছাড়িয়েছে ৩১ billion dollar. Walid Sakib, Star News, Dhaka.